কে ফাহিমা, তো আজকে যে কাজটা করব সেটা হলো reading মডিউলের প্যাসেজ 3, 3 নাম্বার যে প্যাসেজটা আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে one of the most difficult question patterns বলা যায় বা টপিক, সেটা হচ্ছে প্যাসেজ 3। কি লেখা আছে পড়ো তো, you should spend, পড়ো।
You should spend about 20 minutes on questions like 27 to 40, which are based on reading passages below.
Okay fine. তো এই প্যাসেজ 3-তে 14টা কোশ্চেন থাকে, 27 থেকে 40। এটা হচ্ছে প্যারাফ্রেজের খেলা, এখানে প্রচুর পরিমাণে প্যারাফ্রেজ থাকে। এখানে একটা টপিক দেওয়া থাকে একটা গল্প আকারে, সেই গল্প থেকে প্রশ্ন করা হয়। ধরো একটা উপন্যাস দেওয়া থাকবে, সেই উপন্যাস থেকে প্রশ্ন করা হবে। তো যেমন এখানে লেখা কি আছে পড়, to catch a king.
To catch a king.
এটা বাংলা কি বলতো?
রাজাকে ধরার জন্য।
হ্যাঁ, রাজাকে ধরা। এটা কিন্তু একটা গল্প, হ্যাঁ এটা একটা গল্প। এরপর কি লেখছে নিচে, Anarchy reviews Charles Spencer's book. Anarchy হচ্ছে একটা নাম, এই রিভিউ দিছে চার্লস স্পেন্সার, একটা লেখকের নাম। The book, এই যে দেখছো বুক, একটা বই about the hunt for King Charles two, হ্যাঁ, during the English Civil War of 17th century. এই একটা সিভিল ওয়ার মানে হচ্ছে গৃহযুদ্ধ, ইংলিশের যে গৃহযুদ্ধ চলছিল তার নিয়ে একটা বই লেখছিল চার্লস স্পেন্সার, যে রাজাকে, যে কিং চার্লসকে কিভাবে ধরে সেটার উপর। এখানে আসলে কোনো উত্তর নাই, এটা একটা সাব হেডলাইন। এই সাব হেডলাইনটা এক নজর একটু পড়বা, খুব বেশি সময় এখানে দেওয়া যাবে না। ওকে,
Anarchy reviews Charles Spencer's book about the hunt for King Charles during the English Civil War of the 7th century.
ওকে, ঠিক আছে, আমি ওকে, আমরা যে কাজটা আগে করবো সেটা হচ্ছে আগে কোশ্চেন দেখবো। কোশ্চেন নিয়ে আগে আলোচনা করি অ্যাজ ইউজুয়াল। যদি আমি এটা পড়তে যাই তাহলে কিল হয়ে যাবে, একেবারে কিল, সময় একেবারে এখানে থাকবে না। তো এখানে দেখা লেখা আছে টেস্ট 1 কোশ্চেন 27 to 14 পেয়েছো আশা করি।
27 to 31.
হ্যাঁ, এখানে আছে কমপ্লিট the summary. এই কোশ্চেন প্যাটার্নটা ডিফিকাল্ট, summary completion টা। এটা ডিফিকাল্ট লেভেল, একের হাইয়েস্ট লেভেল ডিফিকাল্ট। তো এটা আবার সহজ করার কিছু টেকনিক্স আছে। দেখেন the history behind the hunt, হ্যাঁ, অফ এটা, এই হিস্টোরিটা এখানে যদি কিওয়ার্ডটা খোঁজো, the history behind the hunt, এখানে হান্ট কেন যায় কিওয়ার্ড। তারপর কি দেওয়া যায়, the Charles fathers was executed by the parliament in forces in 1649। এটা হচ্ছে একটা কিওয়ার্ড, না এটা তুমি খোঁজবা নিয়ে।
Okay.
তার আগে দেখো সামারিটা কেমন থাকবে, আমি এটা একটু ছোট করে বা বড় করে দিই বোঝার জন্য।
দেখো, এখানে একটা সামারি দেওয়া আছে, আর এই সামারির জন্য নিচে কিছু ক্লুজ দেওয়া আছে। ক্লু তুমি শুধু যে প্যাসেজে খুঁজবা তাহলে তাহলে হবে না। এইখানে যে ক্লুগুলো আছে, ঠিক কোনটার উত্তর কোনটা হবে সেই ডিজিটটা বসাইবা। তো এটা করার জন্য দুইটা টেকনিক আছে। একটা হচ্ছে ধরো এই যে কিওয়ার্ড 1649, এটা ধরবা, ধরে তুমি চলে যাবে প্যাসেজে। প্যাসেজে গিয়ে তুমি খুঁজবা 1659 49 কোথায় আছে, অ্যাজ ইউজুয়াল টিপস। হ্যাঁ, 16, এই যে দেখো 1649 এখানে পেলাম প্যাসেজে। এটা একটা টেকনিক, এখানে খুঁজবা, খুঁজে খুঁজে উত্তরগুলো বের করবা। আরেকটা টেকনিক হচ্ছে, যদি তোমার সময় যদি কম থাকে, তুমি সময় সেভ করতে চাও, তাহলে এই যেগুলো আছে না অপশনগুলো,
মিলিটারি ইনোভেশন।
এই অপশনগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো, তুমি ভালো করে বুঝে বুঝে পড়তে পারো, দেখবা তাহলে তোমার উত্তর পাওয়াটা ওই প্যাসেজটা না পড়ে অনেক সময় উত্তরটা তুমি পেয়ে যাবে।
হুম হুম।
এটার জন্য তোমার একটু গ্রামার থেকে ভালো থাকতে হবে, ওয়ার্ড মিনিং ভালো জানতে হবে, তাহলে তুমি পারবে। আমি মনে করি এটাই বেস্ট টেকনিক। কারণ কি, ওই যে প্যাসেজ অনেক সময় থাকে, অনেক সময় কি বেশিরভাগ ক্ষেত্রে এটা প্যারাফ্রেজ করা থাকে, that's why খুঁজে পাওয়া যায় না। তো আমি যদি অর্থ মিলিয়ে মিলিয়ে পড়ি না, টেকনিক কিন্তু দুইটা বললাম, একটা হচ্ছে কিওয়ার্ড ধরে ধরে প্যাসেজে খোঁজা, আর একটা হচ্ছে বাংলা অর্থ বুঝে বুঝে পড়া।
ঠিক আছে।
আমি তোমায় জাস্ট একটাই দেখাই দিই না। দেখো, চার্লস টু, চার্লস টু এটা হচ্ছে একটা নাম, এই যেটা চার্লস টু লেখা এদের নাম। দেন ফর্মড, ফর্মড অর্থ কি বলতো? গঠন করা। হ্যাঁ, গঠন করা, যেহেতু পাস্ট টেন্স লেখা আছে, ইডি আছে, তাই গঠন করেছিল এ ড্যাশ। সে একটা ড্যাশ গঠন করেছিল উইথ the Scots, স্কটদের সাথে। এখন মিলাইলাম যে চার্লসের যে বাবাকে কি করল, এক্সিকিউটেড, মানে তাকে উৎখাত করা হলো বা নির্বাসন দেওয়া হলো বা পার্লামেন্ট ফোর্স, পার্লামেন্টারিয়ান আছে তাদের দ্বারা 1649 সালে। তো তারপর চার্লস টু করলো কি, formed a dash with Scot, স্কটদের সাথে একটা ড্যাশ করলো, ড্যাশ গঠন করলো। ফর্ম মানে গঠন করা। যদি এভাবে বাংলা বুঝে বুঝে করতে পারো তাহলে কতটা ইজি হয় তুমি দেখো। আমরা যদি একটা মিলাই, এই নাম্বারে লেখা আছে মিলিটারি ইনভেনশন, অর্থ হচ্ছে সামরিক আক্রমণ। এখন সামরিক আক্রমণ গঠন করলো, এটা কি মিলে? বাংলা অর্থটা কি মিলে তুমি বলো তো? মিলে না,
সামরিক আক্রমণ না।
মিলে না। তারপর কি আছে, লার্জ রিওয়ার্ড মানে বড় পুরস্কার, সে স্কটদের সাথে বড় পুরস্কার গঠন করলো, মিলে না।
বিবাহ।
সি নাম্বার আছে ওয়াইড স্প্রেড কনস্পিরেসি, ব্যাপক ষড়যন্ত্র গঠন করলো, এটাও মিলে না, বুঝো কিন্তু।
না।
রিলেটিভ সেফটি মানে তুলনামূলকভাবে নিরাপত্তা, এটাও মিলে না।
এটা সেফটি।
নিউ গভর্নমেন্ট, হ্যাঁ একটা নতুন কি করলো,
হুম। নতুন
গভর্নমেন্ট গঠন করলো, হ্যাঁ নতুন একটা সরকার গঠন করলো।
সরকার। হুম,
এটা কিন্তু কিছুটা মিলে, কিন্তু আমরা হাতে রাখবো, হাতে রেখে কিন্তু আরো দেখবো।
মিলে কিছুটা দেখি।
হ্যাঁ এটা কিন্তু মিলে যে তার বাবা মারা যাওয়ার পরে সে কি করলো, নতুন সরকার গঠন করলো।
নতুন সরকার।
বাট আমরা পরে দেখবো আর অপশন আছে, সেটা মিলাবো। দেখো ডিসিসিভ ভিক্টোরি মানে তো একটা কি জয়, এটাও মিলে না। পলিটিক্যাল ডিবেট জি নাম্বারে, হ্যাঁ, পলিটিক্যাল মানে কি রাজনৈতিক বিতর্ক গঠন করলো, মিলে এটা?
রাজনৈতিক।
মিলে না।
না।
স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স, স্ট্র্যাটেজির বাংলা হচ্ছে কৌশলগত, অ্যালায়েন্স মানে কি সঙ্গী বা জোট। তাহলে এটা কি মিলে যে স্কটিশদের সাথে একটা কৌশলগত জোট গঠন করলো,
গঠন করলো।
হ্যাঁ এটাও কিন্তু মিলে। সলিউশন মানে সমাধান, এটা হয় না। রিলিজিয়াস কনভার্সন এটা হয় না।
সমাধান হয় না।
তাহলে এখানে আমার দুইটা আছে অপশন, ই এবং এইচ, এই দুইটা কি কাছাকাছি হয়।
ই এইচ এই দুটোর মধ্যে।
এখন দেখবো আমরা কোন দুইটা কোনটা বেশি পারফেক্ট হয়, এটা তুমি নিজের আইকিউ ইউজ করতে হবে এখানে। নিউ গভর্নমেন্ট না স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স। 27 নম্বর যদি দেখি আমরা, চার্লস টু দেন ফর্মড গঠন করেছিল ড্যাশ উইথ the Scott, স্কটদের সাথে এক নতুন গভর্নমেন্ট গঠন করেছিল। ভালো করে দেখো, তার বাবাকে তো এক্সিকিউটেড করা হয়েছে, তাই না? তো সেইখানে নিউ গভর্নমেন্ট করাটা কিন্তু সহজ ব্যাপার না। তো তার থেকে বলা যায় কি স্ট্র্যাটেজিক্যাল অ্যালায়েন্স, স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স, এই যে এইচ নাম্বারটা হবে বেস্ট অপশন।
একটু।
যে সে করলো কি, তার কিছু ই লাগবে, বন্ধু লাগবে বা সহযোগী লাগবে, তাই সে অ্যালায়েন্স বা জোট গঠন করলো উইথ স্কটস। তাহলে 27 নাম্বারটা হবে কি এইচ, সরি এইচ, হ্যাঁ এইচ নাম্বার হবে।
এই যে ওয়ার্ডটা লিখতে হবে না?
শুধু এখানে এইচ লিখবা, এখানে লিখবা এইচ, হ্যাঁ আর কিছু না কিন্তু,
শুধু এইচ?
ইয়েস অনলি এইচ লিখবা।
আর যদি ওই যে প্রশ্ন কিওয়ার্ড খুঁজে খুঁজে বের করি তখন?
আর দেখো যদি কিওয়ার্ড, এটাকে কিওয়ার্ড ধরে খুঁজি, আমরা একটু নিচে চলে যাই, তাহলে যে 1600 কত পাইছি, 49, the young Charles Sacrificed, হ্যাঁ ওয়ান অফ the very, আচ্ছা কি one of the very, আচ্ছা এটা এই করে একটু ওয়েট করো, one of the very principles his father had died for and did a deal, এই যে did a deal with Scott, ভাই দেখছো did a deal, এই যে তুমি খুললা কিওয়ার্ড এখানে কত 1649 পেলাম, তারপরে কি স্কট, এই স্কট হচ্ছে কি কিওয়ার্ড এই তা এই যে পেলাম স্কট, দেখছো এই স্কট পেলাম।
49। His father had died.
তো কি করছিল সে, did a deal, deal মানে কি জানো, ডিল মানে চুক্তি। এখন এগুলা কিন্তু যে তুমি 27 নম্বর এখানে ডিল লিখলে কিন্তু হইব না।
চুক্তি।
আবার দেখো ডিল লিখলে হবে না, আবার এই যে অপশনগুলো আছে মিলিটারি ইনভেনশন, এইখানে কিন্তু ওই ডিল শব্দটা নাই, এখানে ডিলের একটা সিনোনিম বা প্যারাফ্রেজ করছে স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স, মানে যে শব্দটা প্যাসেজ আছে সেই শব্দটা কিন্তু নাই, সেটাকে আরো মডিফাই করে আরো পরিবর্তন করে তোমার এখানে অপশন বসাইছে।
নাই।
সো that's why অবশ্যই প্যাসেজটা পড়তে হবে কিছুটা, প্যাসেজটা না পড়লে তুমি একেবারে পুরোপুরি হয়তো ওই পর্যায়ে নলেজ কারণ নাই বা খুব কম স্টুডেন্ট থাকে।
তারপর দেখে প্যাচটা পড়লা ডিল উইথ, এরপরে কিন্তু ডিল উইথ the কি বুঝাইছে সেগুলো কিন্তু এখানে যাচাই বাছাই করতে হবে, ঠিক আছে? তো দুটো সংমিশ্রণ করাটা বেটার। তো দেখো তাহলে আমরা পরের 28 নম্বরটা চলে যাই। কি বলছে? And in order to become king of Scotland, Scots, স্কটের king হওয়ার জন্য হি অ্যাবান্ডেন্ট, অ্যাবান্ডেন্ট বাংলা অর্থ হচ্ছে ত্যাগ করলো, হ্যাঁ, একটা ছেড়ে দিল। অ্যান ইম্পর্টেন্ট ড্যাশ, একটা গুরুত্বপূর্ণ ড্যাশ ছিল, that was held by his father, যেটা তার বাবা, হ্যাঁ, যেটা তার বাবা গ্রহণ করতো, কিন্তু সে সেটা ছেড়ে দিল। তখন দেখবো কি ছাড়বো, হ্যাঁ কি ছাড়ে, হ্যাঁ আমরা চলে যাওয়ার প্যাসেজে স্কট যেখান থেকে পেয়েছি, there by accepting, এই যে প্রিসিবিসিনিয়ান the national religion, এটা কি একটা জাতীয় ধর্ম। আচ্ছা, ইন টার্ন, ইন রিটার্ন, পরিবর্তে, for being crown king of Scot, Scotland crown king হওয়ার জন্যে সে ওই যে একটা ধর্মীয় একটি আছে ন্যাশনাল রিলিজিয়নের যে একটা রীতি আছে, হ্যাঁ রিলিজিয়নে, সেটা সে ত্যাগ করলো।
In return.
তাহলে এখন যে আমরা দেখি এখানে কি আছে, ধর্মীয় রীতি। তো এখানে বলো এই অপশনের মধ্যে ধর্মীয় রীতি বলতে কোনটা বোঝাচ্ছে বলো, তুমি বলো।
ধর্মীয় রিজন।
হ্যাঁ, দেখো যে কোন অপশনটা হতে পারে, তোমার কাছে কোনটা মনে হয় বেস্ট অপশন? মিলিটারি ইনভেনশন তো হবে না, এটা সামরিক বিষয় নিয়ে বলছে।
না।
হুম,
না, অর্ডার হ্যাঁ।
হ্যাঁ দ্রুত করো, একটু চালু করো। তাহলে এটা দেখো, এই যে দেখো রিলিজিয়াস,
যে নাম্বারটা যে
যে নাম্বারটা অ্যান্সার, এখানে অ্যান্সার হবে জে, কারণ এখানে একটা রিলিজিয়ন কনভিকশন লেখা আছে, আর কোথাও রিলিজিয়াস কনভিকশন লেখা নেই। দেখো তো আছে কিনা কোথাও, কোনো অপশন নাই, তাহলে এটা হবে রিলিজিয়াস কনভিকশন।
লেখা নাই। না।
মানে এখানে খুব বেশি এটা থাকে না যে উত্তরটা থাকে তার সাথে সিমিলার খুব বেশি থাকে না, হুম, সহজে পিক আপ করা যায়। সো এটা সে ছেড়ে দিল, হ্যাঁ, রাজা হওয়ার জন্য। তাহলে 29 নম্বরটা কি আছে?
জি।
The opposition side, হ্যাঁ, বিরুদ্ধে পার্টি বা বিরোধী পার্টি, দেন মেট আউটসাইড ওয়াই রেস।
স্যার, এটার অ্যান্সার 28।
28 এটা বললাম কত জানি, যেই উচ্চারণ যেই হয়েছে না লিখিনি, এটা হবে যেই, হ্যাঁ যেই নম্বর হয়েছে 28, জি।
ওটা লিখছেন না? হ্যাঁ, জি।
আচ্ছা, তারপরটা দেখো 29 নম্বরটা, 1651। হ্যাঁ, 1651। তারপর কি আছে? The battle led to a dash for the parliamentarians. The battle 1651 কয়েছে দেখো তো, এই যে 1651, এই যে পরে পাবো, এই যে 1651 পাইছো,
29, AD England in
right.
1651 after being
After being comprehensively defeated, হ্যাঁ, তুলনামূলকভাবে ডিফিটেড হলো, ডিফিটেড, defeated মানে কি?
defeated
পরাজিত হলো।
defeated
On the Midways outside the city by the parliament. কারা পরাজিত করলো? পার্লামেন্টাররা ওই রাজাকে পরাজিত করলো, পার্লামেন্ট আর্মি এই চার্লসকে পরাজিত করলো। The 21-year-old king, 21 বছরের কি রাজা, found himself the subject of a national manhunt.
National Manhunt.
আচ্ছা, ম্যানহান্ট মানে ম্যানহান্ট মানে কি? তাই ধরার জন্য পুরস্কার করছে, এরকম একটা কিছু আর কি। তো এখানে রাজা কি হয়েছে? পরাজিত হয়েছে, ডিফিটেড, লেখা আছে ডিফিটেড। রাজা পরাজিত হচ্ছে, তো জয় পাইছে কারা বলো? পার্লামেন্ট। জয় পাইছে parliament আর্মিরা।
Parliament Army
তো এখানে কি লেখছে দেখো, এটা কি? The battle led to a dash for the parliament. পার্লামেন্টের কি করলো বলো? এই যে অপশনটা তোমার 30 সেকেন্ড সহজ খুঁজে বের করে কোনটা হবে।
Victory নাকি পার্লামেন্টারি ভিক্টরি থেকে জয়
তোমারটা ঠিক আছে, ডিসিসিভ ভিক্টোরি। তো এটা হচ্ছে পার্লামেন্টের জন্য, তো উত্তর হবে এটা F, victory for the parliament. পার্লামেন্টের জন্য এটা একটা কি victory. And Charles had to flee, flee মানে কি? পলায়ন করতে হয়েছিল, ফর his life, তো জীবন বাঁচাতে হয়েছিল। A dash was offered, a dash was offered for Charles capture. Capture Bangla হচ্ছে কি? বন্দি। ক্যাপচার বাংলা হচ্ছে বন্দি, মানে তাকে বন্দি করার জন্য একটা ড্যাশ ঘোষণা করা হয়েছিল।
বন্দি
দেখি, আমরা ওই যে এরপরে পাবো।
বন্দি করার জন্য
ক্যাপচার করার জন্য একটা কি কিছু একটা ঘোষণা করা হয়েছিল, এই যে with a huge sum offered for his capture, দেখছো হিউজ সাম।
একটা capture offer for his capture
তো কি ঘোষণা করেছিল? হিউজ সাম, মানে বিশাল অঙ্কের কি পুরস্কার। তাহলে এখানে অপশন কোনটা হবে বলো? খোঁজো খোঁজো, কুইক কুইক খোঁজো, কুইক। বিশাল অঙ্কের কি টাকা ঘোষণা করেছিল তাই।
large reward.
এটা হবে large reward. Thank you, that's fine, তোমার আনসার হয়েছে। তোর বি নাম্বারটা না কি হবে?
30 হবে বি নাম্বারটা। Was offered for Charles capture, but after 6 weeks spent hiding, 6 সপ্তাহ পালিয়ে থাকার পরে, he eventually managed, সে অবশেষে manage করে to reach the dash to continental in Europe.
Eventually,
দেখি কি বলছে এখানে, এই যে 6 উইকস কই পাই দেখি। Over the following 6 weeks পাইছো 6 weeks?
Six weeks, yes, he,
He managed through a series of heart-pounding close escape to evade parliament before seeking refuge in France. সে ফ্রান্সে চলে গেছে।
France,
For the next 9 years, 9 বছর, the penniless and defeated Charles wandered around the Europe with only a small group of loyal supporter.
9 years ago.
সে 9 বছর পরবর্তী 9 বছর সে একটা ছোট সংখ্যক লয়াল সাপোর্টার নিয়ে ঘুরে বেরিয়েছিল। তাহলে এখানে ইউরোপে গেছিল, তাই না? সে ফ্রান্স চলে গিয়েছিল। তাহলে কোনটা মিলে বলো তো? কোনটা মিলে তুমি দেখো, যেগুলো বাকি আছে ওগুলো দেখো।
আমার প্রশ্নটা বুঝিনি।
এটা আচ্ছা, প্রশ্নটা হচ্ছে এরকম দেখো, হি ইভেনচুয়ালি ম্যানেজ, সে অবশেষে কি ম্যানেজ করেছিল, টু রিচ, রিচ মানে পৌঁছাতে, the dash এমন একটি স্থান, অফ কন্টিনেন্টাল ইউরোপ, ইউরোপ মহাদেশের একটা ড্যাশ জায়গায় পৌঁছাতে সক্ষম হয়েছিল। কোনটা হবে উত্তরটা বলো?
Relative safety.
Relative safety, অন্যগুলো মিলে না।
Safety.
হ্যাঁ, ডি নাম্বারের উত্তরটা। তুমি যদি বাংলা মিলাইতে পারো তাহলে খুব ইজি হয়ে যাবে ব্যাপারটা, খুব ইজি, ভেরি ইজি। ওকে, তোমাকে এইভাবে তোমাকে এগুলো করতে হবে। এগুলো এখন কখন যদি বাংলা অর্থ তো মিলে মিলে করো, ডিফিকাল্ট না, বাট ফার্স্ট টাইম যদি ডিফিকাল্ট মনে হতে পারে। এরপর দেখো কি আছে। ইয়েস।